আলহামদুলিল্লাহ যে রেসপন্স পাচ্ছি মানুষ আসলে অনেক খুশি আমি মনে করি, কারণ এই আইটেমগুলো আসলে যে কত কত পরিশ্রমের একটা কাজ, যে বানায় সে জানে, কথা বলছেন। আচ্ছা, এই একটা স্ট্রবেরি পার্সেল দাও, এই যে স্ট্রবেরি একটা শেষ, কথা বলতেছি আপনাদের সাথে এতেই শেষ, তারপরে আপনারা চান কি বলেন? এই যে আরো আছে একটা,
জাকির ভাই, জাকির ভাই এদিকে দেখান তো, এটা একটু ভালো করে।
একটা স্ট্রবেরি একটা আচ্ছা দেখেন না, দুই একটা উল্টাইলে পাইবেন, দুই একটা উল্টাইলে পাইবেন, দুই একটা উল্টাইলে পাইবেন। এই লন
আপনারা দেখছেন জাকির ভাইয়ের সেই স্পেশাল থাইল্যান্ড কেক।
ভাই, একটু একটু দাঁড়ান, একটু পরে আমি একটু কাস্টমার গুলো একটু হ্যান্ডেল করি, আপনারা দিচ্ছি। সবাই তো পুরো বিদেশে করে ফেলতেছে। দেখি আমাকে একটা দাও, এই যে সব স্ট্রবেরি। ছুরি তো আরেকটা নিবই, ম্যাডামটা আমি আসার আগে চলে আসছে, এখন উনাকে একটু বিদায় করে দেই। আপু আর কোনটা দিব বলেন তো? এটা কি পার্সেলে দিয়ে দিব? পার্সেলে দিয়ে দিব, ঠিক আছে আপু, চামচ দিয়ে দিব। এই তিরামিসুটাকে দাগ দিয়ে দিও, বুঝছো? এই তিরামিসুটাকে দাগ দিয়ে নিও। জি জি জি, হোক ভাই, আট পিস নয় পিস এই মানুষই তো খাইবো, আলহামদুলিল্লাহ খাক। আমি আনছি খাবার জিনিস, অসুবিধা নাই আমার ভাই। আমি ভাইরাল হওয়ার পর থেকে যদি হিসাব করি আমার মিনিমাম ছয় থেকে সাত লাখ টাকা এরকম নাই, কয় লাখ টাকা, ছয় থেকে সাত লাখ টাকা নাই, কথা বুঝছেন তো? এগুলা হিসাব করে লাভ নাই, এরকম নাই। মানে এই যে প্রতিদিন মিসিং, প্রতিদিন মিসিং, প্রতিদিন মিসিং। তো এইভাবে এক শুক্রবারে, শুক্রবার আসলে আমার আট হাজার দশ হাজার টাকা মিসিং হয়। ভাইরাল হয়েছে চার মাস, আপনি হিসাব করেন কয় শুক্রবার দশ হাজার টাকা করে হিসাব করলে কয় কয় লাখ টাকা আসে। এই ব্রো কি অবস্থা? হ্যাঁ ভাই, এখন লেখার সুযোগ নাই, এখন লেখার সুযোগ নাই। এই যে ভাইয়া ফুল স্ট্রবেরি।
এই জাকির ভাই এদিকে দেখান, এই এদিকে দেখান ভাই।
জাকির ভাই, দর্শকদের এদিকে এদিকে একটু দেখান, এই কেকটার নাম বললেন।
এখন অনেকে অনেকভাবে প্রশ্ন করতেছে, হ্যাঁ তিরামিসু, তিরামিসু নিয়ে প্রশ্ন করতেছে। শুনেন, তিরামিসুর এই যে চিজ দিয়ে, চিজ দিয়ে যে আমি এ রেট দিচ্ছি আলহামদুলিল্লাহ, আমার সত্যি কথা বলতে আমার এখানে কিন্তু একদমই লাভ থাকে না, শুধুমাত্র মানুষের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ, কথা বুঝছেন? এখন যদি আপনারা যদি কেকের বিবরণ আমার কাছে জানতে চান, কারণ এটা তো আমি বানাই না, আমি ম্যাটেরিয়ালস কিনে দেই, ওনারা ইয়ে করে।
ঘুরে খারাপ লাগলে
ঠিক আছে, এই আপুকে আপুকে দিয়ে দেন, আপুকে দিয়ে দেন।
এই মাইক্রোফোন দিয়ে দেন।
ভাইয়া কই আপু? ভাইয়া আজকে আয় নাই ভাইয়া? হ্যাঁ
এই নেন, এই নেন, আফার দিয়ে দেন।
না না, কাস্টমার লগে কাস্টমার লগে ইয়ে করার দরকার নাই, কাস্টমার লগে ইয়ে করার দরকার নাই।
এই হাতে একটা ছবি ছবি সামনে লাগা।